मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे
হেই এভরিওয়ান, তোমরা আগের ভিডিওটাতে মোটামুটি সবাই দেখে নিয়েছো আমরা রামপুর গৌরীকুণ্ড পৌঁছে গেছিলাম। সো হরিদ্বার থেকে ওখানে পৌঁছতে পৌঁছতে অলমোস্ট রাত সাড়ে আটটা থেকে নটা বেজেই গেছিলো। তো তারপর ওখানে আমরা একটা হোমস্টে করেছিলাম। ওখানে যতই তুমি টাকা ইনভেস্ট করো না কেন, তো খুব ভালো কোনো এ ক্লাস হোটেল তুমি পাবে না। কোনো রকম রাত্রিটুকু রেস্ট করে একদম ভোর রাত্রেবেলা সাড়ে তিনটে থেকে চারটে নাগাদ আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ি কেদারের উদ্দেশ্যে। যত লেট হবে তত কেদার পৌঁছতে পৌঁছতে কিন্তু অনেক রাত হয়ে যাবে। বিশ্বাস করো, ঝিঝি পোকার ডাক আর ঝর্ণার আওয়াজ সব মিলিয়ে মনে হচ্ছিল কোনো স্বর্গীয় রাস্তা থেকে আমরা যাত্রা শুরু করছি। তো হাঁটতে হাঁটতে অনেকটা আলো ফুটে সকাল হয়ে গেছে। তোমাদের সবাইকে সাজেস্ট করবো যতটা কম লাগেজ, যতটা কম ব্যাগ নিয়ে তোমরা উপরে উঠতে পারো ততটাই ট্রাই করবে। এখানে এই একটা ব্যাগের মধ্যে আমি আর শুভর দুজনের জিনিস আমরা ক্যারি করেছিলাম। তো নিচে রাখার ব্যবস্থা থাকলে গাড়িতে, তোমাদের যদি কোনো গাড়ি নেওয়া থাকে গাড়িতে বা হোটেলে কিন্তু তোমরা রেখে ওপরে উঠতে পারো। অলমোস্ট আমরা ফোর টু ফাইভ কিলোমিটার হেঁটে তো চলে এসেইছি। এখনও সিক্সটিন কিলোমিটার বোর্ডে লেখা, বাট সিরিয়াসলি সিক্সটিন কিলোমিটার নয় গাইজ, আরও বেশি থাকে এখানে এরকম দেখায়। Once again sorry for that কি আমি ওইভাবে কখনোই ভাবিনি এটা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই কোনো কোনো ভিডিও ল্যান্ডস্কেপে নেওয়া, কোনো কোনোটা আবার রিলের মতো করে নেওয়া।
ভোর চারটে বেরিয়ে এখন বাজে কটা? সাতটা অলমোস্ট। এখন সবে স্টার্ট হলো, এখনো চব্বিশ কিলোমিটার যাওয়া বাকি।
আমি আমার পেজটাতে ভিডিও কন্টিনিউ করতে পারছি না ফর সাম ফিজিক্যাল ইস্যুস। যদি তোমরা পাশে থাকো অবশ্যই আমি চেষ্টা করবো কন্টিনিউ ভিডিও দেওয়ার। এটা হচ্ছে গৌরীকুণ্ড, এখান থেকে অল টাইম ফুটন্ত জল বেরোয়। মোটামুটি যাদের সম্ভব হয় তারা এখান থেকে স্নান করে যাত্রা শুরু করে। কেদারনাথ এটি প্রত্যেকটা মানুষের কাছে একটা স্বপ্নের জায়গা, আর আমি চাই বাবা প্রত্যেকের স্বপ্ন পূরণ করুক, প্রত্যেককে বাবার কাছে ডাকুক। এতটাই বাজে, এতটাই খারাপ রাস্তা ওখানে, একটুখানি সরু রাস্তা, তার মধ্যে থেকে একদিক থেকে ঘোড়া উঠছে, একদিক থেকে নামছে, একদিক থেকে পিঠুতে করে মানুষ যাচ্ছে, একদিক থেকে মানুষ হেঁটে ট্রেকিং করে যাচ্ছে। তার উপর তো প্রচন্ড স্লিপ রাস্তা, সারা রাস্তাতে ঘোড়ার নোংরায় ভর্তি। তো এরকম একটা খতরনাক রাস্তা, সরু রাস্তা থেকে মানুষজনকে যাতায়াত করতে হয়। তো সেইভাবে রাস্তার উন্নতি এখনো ওখানে হয়নি। আর যদি খুব প্রফেশনাল কেউ না থাকে, ভিডিও করে দেওয়ার কেউ না থাকে, তাহলে ভিডিও করাটা খুবই ডিফিকাল্ট। তো আমি ওইভাবে প্রিপারেশন নিয়ে যাইনি ভিডিও করবো বা ব্লগ বানাবো বলে, যে কারণে হয়তো সেইভাবে তোমাদের সাথে রাস্তার কিছু শেয়ার করতে পারলাম না।
इतनी आसानी से नहीं मिलता है भगवान जी।
বিশ্বাস করো, কিছু পয়সা খরচা করলে হয়তো হেলিকপ্টারে যাওয়াই যায়, কিন্তু মেইন আসল সৌন্দর্য হচ্ছে রাস্তায়। রাস্তার ভিউগুলো যদি তোমরা মিস করে যাও তাহলে বলবো তোমরা কিছুই দেখলে না। পুরো রাস্তাটা প্রচন্ড পরিমাণে খাড়া রাস্তা, পুরো এরকম চড়াই রাস্তা।
এই
মানুষগুলোকে সত্যিই অনেক হ্যাটস অফ। আমরা একবার ট্রেকিং করে উঠে আমাদের অবস্থা এত খারাপ হয়ে যায়, এরা প্রতিনিয়ত প্রো রেগুলার উঠছে আবার নামছে।
আরেকজন তো প্রচুর এনার্জি লস হয়ে গেছে, সারা রাস্তা পুরো রেডবুল খেতে খেতে এসছে। অলমোস্ট সন্ধে হতে চললো আর আমরা মোটামুটি পৌঁছেই গেছি। আর এখানে রাস্তাটা একটু ভালো ছিল বলে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল, ধাক্কামুক্কি হচ্ছিল না, তার জন্য ভিডিও করা গেল। নাহলে এর আগের রাস্তা প্রচণ্ড সরু ছিল আর প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছিল রাস্তার মধ্যে। আর সত্যি কথা বলতে রাস্তায় ওখানে কোনো চার্জ করার ফোনের ব্যবস্থা ছিল না, কোনো দোকানগুলোতেও ইলেকট্রিসিটির ব্যবস্থা ছিল না। জাস্ট সি গাইজ, এত ক্রাউড, এত ক্রাউড ছিল ওই টাইমে, আমরা জাস্ট আইডিয়া করতে পারিনি এত ক্রাউড থাকবে। তাহলে এবার বুঝতেই পারছো রাস্তায় কি লেভেলের ক্রাউড ছিল। কথায় বলে বৃষ্টি দিয়ে কোনো শুরুয়াত হলে সেটা অনেক শুভ হয়। আর বিশ্বাস করো, ওখানে পৌঁছানোর সাথে সাথেই এত বৃষ্টি শুরু হয়ে গেছিল। Thank god যে রাস্তায় আমাদের বৃষ্টিটা ধরেনি, নাহলে অনেক ট্রাভেল ফেস করতে হতো। যেমনি না পা দিলাম বাবার কাছে, তেমনি বৃষ্টি আরম্ভ। এই সেই বিখ্যাত ঘন্টা যেটা বাজানোর সবাই চেষ্টা করে, যদিও এটা যথেষ্ট হাইটে লাগানো। এত লম্বা হয়ে আমিও হাইটটা ঠিক করে পাইনি, অ্যান্ড ফাইনালি বাজালাম। তোমরা সবাই অলমোস্ট জানো যে অক্ষয় তৃতীয়ার দিন থেকে কেদারনাথ ওপেন হয়ে গেছে। তো ভাগ্যে যদি থাকে আর বাবা যদি ডাকে, কেউ আটকাতে পারবে না তোমাদেরও। তো রুমে মোটামুটি ব্যাগট্যাগগুলো রেখে বৃষ্টি থামার অপেক্ষা করে আবার দেন বেরিয়ে পড়লাম মন্দিরের সামনে। মন্দিরের সামনে থেকে তো নড়তেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল চব্বিশ ঘন্টা মন্দিরের সামনেই বসে থাকি। রাতে যেন কেদার আরো অদ্ভুত রকম সৌন্দর্য লাগছিল। কেদারের পিছনেই অবস্থিত এই বিশাল বড় শিলাটি ভীমশিলা নামে পরিচিত, তোমরা সবাই জানো মোটামুটি। আর যার পাশ থেকে ছোট্ট ছোট্ট পাথরের টুকরোগুলো দিয়ে সবাই ঘর বানিয়ে তাদের উইশ করে যায়।
এটা হলো ভীমশিলা, যেখানে সবাই সবার মনস্কামনা করে ঘর বানিয়ে যায়। প্রচুর লোকে এখানে প্রচুর উইশ করে ঘর বানিয়েছে। আমিও বানিয়েছি একটা। বানাও। ও, এখন কটা বাজে? এই গাইস, এখন বাজে রাত বারোটা দুই, আর এখন আমরা পুজো শেষ করলাম। এই যে ডালি, এখন আমরা পুজো শেষ করে মন্দিরের বাইরে আসলাম। সত্যিই স্বপ্নে ভাবিনি কোনোদিনও বাবাকে এইভাবে পুজো দিতে পারবো।
তো আমরা ওখানে গিয়ে পুজোর লাইন দেখে আমাদের প্রত্যেকেরই মাথা ঘুরে গেছিল যে ঠিক কি লেভেলের লাইন পড়ে পুজো দেওয়ার জন্য। ওখানে গিয়ে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম প্রাইভেটে বেশ কিছু টাকা দিয়ে পার্চি কেটে একটা পুজো দেওয়ার বন্দোবস্ত রয়েছে। তো ওই জন্য আমরা সব কথাবার্তা ফাইনাল করে দেরি না করে এই রাতেই চলে এলাম পুজো দিতে। আর লাকিলি আমাদের কপালে একটা বাঙালি ব্রাহ্মণী পড়েছিল, যার বাড়ি কিনা কলকাতাতেই। আর হ্যাঁ, এই লাইনটা যেটা দেখছো এটাও প্রাইভেটে পুজো দেওয়ারই লাইন। তো প্রাইভেটে পুজো দেওয়ারই লাইন এরকম লম্বা হয়ে গেছে। তো ভগবান ভগবানের কাছে কষ্ট না করিয়ে কাউকে নেবে না। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পুজোটা দিয়েছিলাম। কি অদ্ভুত সৌন্দর্য না, পুরো মনে হচ্ছে স্বয়ং স্বর্গে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটার পরের দিন সকালবেলা, এই দিন আমাদের ফেরবার পালা। আমরা ব্যাগ ফ্যাগ গুছিয়ে রুম থেকে বেরিয়ে গেছিলাম স্বর্গ ছেড়ে মর্তে যাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, স্বর্গ, বিশ্বাস করো, কিছু অনুভূতি না ভয়েসে বোঝানো সম্ভব হয় না, সেটা শুধুমাত্র অনুভব করা যায় দু চোখ থেকে, মন থেকে। আর সত্যি সেটা অনুভব করেছি। টাকা থাকলেই যে সব কিছু সম্ভব তা কিন্তু নয়, পুরোটা ভগবানের ইচ্ছা আর তোমার ভাগ্যের ওপর ডিপেন্ড করে। সত্যি যদি মোবাইল অ্যালাউ থাকতো তাহলে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করতাম, যে ভেতরে ঢোকার পরে একটা অদ্ভুত গায়ে কাটা দিয়ে গেছিলো লিটারেলি, আর একটা অদ্ভুত শান্তি কাজ করছিল মনের মধ্যে। আর এতটা কাছ থেকে এইভাবে যে কখনো বাবাকে পুজো দিতে পারবো, দেখতে পারবো, পুরো ঘরের পুজো দেওয়ার মতো বাবাকে স্নান করিয়ে অভিষেক করিয়ে এত সুন্দরভাবে পুজোটা যে আমার ভাগ্যে ছিল আমি সত্যিই ভাবিনি। যারা গেছে তারা তো অবশ্যই জানবে যে ভেতরে যাওয়ার পরে না তুমি অটোমেটিক্যালি ফিল করতে পারবে যে হ্যাঁ কিছু তো একটা আছে যার জন্য তোমার গা পুরো ভার হয়ে যাবে, আর সত্যি তোমার ভীষণ ভয় শান্তি অনেক কিছু কাজ করবে ভেতরে যাওয়ার পরে। আর নেক্সট ডে মর্নিং ইচ্ছে না থাকলেও আমাদেরকে ফিরতে হবে, আমাদেরকে নিচে নামতে হবে। মন চাইছিল তো ওখানে সাধু সন্ন্যাসীগুলোর মতন ওখানেই সারা জীবন থেকে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না। কেদার থেকে চলে এসেছি অনেকগুলো মাস হলো ঠিকই, কিন্তু মন থেকে এখনও কেদার যায়নি। মনের একটা কোনায় যেন কেদারের প্রত্যেকটা স্মৃতি গেঁথে রয়েছে। তো আমি চেষ্টা করবো উত্তরাখণ্ডের আর অন্যান্য ট্রেকিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নতুন নতুন আপডেটস পাওয়ার জন্য পেজটিতে একটা ফলো করে দিও। Thanks for watching.